আপনি কি জানেন এই পৃথিবীতে প্রথমবারের মতো অ্যানেস্থেসিয়া আবিষ্কার হয় ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি, টু বি এক্স্যাক্ট আঠারোশো ছেচল্লিশ সালে। আপনার মনে কি কখনো প্রশ্ন জাগে এর আগে পৃথিবীতে কিভাবে সার্জারি করা হতো? ওয়েল, সেই ইতিহাস অত্যন্ত বেদনার, অত্যন্ত পরিতাপের, অত্যন্ত ভয়ঙ্কর। আঠারোশো ছেচল্লিশ সালের আগে যখন সার্জারি করা হতো, সেই সার্জারি মানুষকে সচেতন অবস্থায় করা হতো। ব্যথা এতটা তীব্র হতো যে মানুষ সার্জারির মাঝপথেই মারা যেত এবং সার্জারির সফলতার রেট এতটা কম ছিল যে কেউ কেউ শক অথবা ইনফেকশন হয়ে পরবর্তীতে মারা যেত। ব্যথা কমানোর জন্য অবশ্য তারা কিছু প্রক্রিয়া অবলম্বন করত। প্রথমত তারা বিভিন্ন অ্যালকোহল অথবা আফিম ব্যবহার করত এবং এগুলোর মাধ্যমে রোগীকে মাতাল করে ফেলতো। দ্বিতীয়ত তারা যে কাজটা করতো সেটা হলো রোগীকে শক্ত করে বেঁধে ফেলতো। তৃতীয়ত তারা বিভিন্ন তন্ত্রমন্ত্র পড়ে রোগীকে বশ করার চেষ্টা করত এবং তারা আরেকটা কাজ করত, সেটা হচ্ছে বিভিন্ন কায়দায় রোগীকে হিপনোসিস করত। এবং তারা আরেকটা কাজ করত, যে সমস্ত সার্জন ছিলেন তৎকালীন সময়ে তারা এত দ্রুত সার্জারি করতেন যে বোঝার আগেই অনেক সময় সার্জারি করে ফেলতেন। বলা হয়ে থাকে যে যত দ্রুত গতিতে সার্জারি করতে পারে সে তত বড় সার্জন ছিলেন। আঠারো শতকের দিকে একজন বিখ্যাত সার্জন ছিলেন, তার নাম রবার্ট লিস্টন। তিনি তাকে বলা হতো the knife of the West End এবং তার বিখ্যাত সার্জারি মাত্র দুই মিনিটের মধ্যে হয়েছিল। তিনি গোটা একটা পা কেটে ফেলতেন মাত্র এক মিনিটের মাঝে। যাই হোক, অনেক চড়াই উতরাই পার হয়ে আঠারোশো ছেচল্লিশ সালের ষোলোই অক্টোবর প্রথমবারের মতো উইলিয়াম টিচি মর্টন, আমেরিকার একজন ডেন্টিস্ট, তিনি প্রথমবারের মতো ইথার ব্যবহার করেন অ্যানেস্থেসিয়া হিসেবে। এবং ইথার হচ্ছে এক ধরনের জেনারেল অ্যানেস্থেসিয়া। এই অ্যানেস্থেসিয়া ব্যবহার করার মাধ্যমে মূলত এই পৃথিবীতে প্রথমবারের মতো অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হয়। এর মাধ্যমেই আধুনিক সার্জারির গোড়াপত্তন হয়। এর ঠিক এক বছর পর আঠারোশো সাতচল্লিশ সালে ক্লোরোফর্ম স্কটল্যান্ডে অ্যানেস্থেসিয়া হিসেবে ব্যবহার করা হয় এবং ক্লোরোফর্ম অত্যন্ত জনপ্রিয় হয় অ্যানেস্থেসিয়া হিসেবে। আপনাদেরকে মজার একটা তথ্য দিই, রানী ভিক্টোরিয়ার সন্তান প্রসবের সময় সেই ক্লোরোফর্মকে অ্যানেস্থেসিয়া হিসেবে ইউজ করা হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ শোনার জন্য।